আমরা যার জানাজায় সমবেত হয়েছি উনি সম্পর্কে আমার ফুফাতো ভাই, সকলেই জানেন। কিছুদিন আগে আমরা দাফন করেছি তার ছোট ভাই জাহাঙ্গীর, যে আমার সমসাময়িক ছিল। আমরা একসাথেই ছোটবেলা বড় হয়েছি, একসাথেই চলাফেরা করেছি, ভাই এবং বন্ধুর মতোই ছিল। এর আগে আমরা তার আরেক ভাই মরদি ভাইকে হারিয়েছি, সাত ভাই ছিল তারা, এখন চার ভাই জীবিত আছে। দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব। নাসিরুদ্দিন ভাই এমন একটা মানুষ ছিলেন, দীর্ঘদিন আমার আব্বার সাথে কাজ করেছে, আমাদের মিজমিজি ফ্যাক্টরির একটা প্রতিষ্ঠানের মিস্ত্রির কেমিস্টের দায়িত্বে ছিলেন। অত্যন্ত সরল মানুষ ছিলেন এবং খুব নীরব। বলতে গেলে তার কোনো অভিযোগ বা তার কোনো কারোর সাথে উচ্চবাচ্য করা বা ইয়ে করা, গ্রামের মানুষও হয়তো অনেকেই জানেন, সে খুব নীরবে নিভৃতে চলাফেরা করত। তো তারপরেও চলাফেরায় যদি আপনাদের কারণ কোনো মনে কষ্ট দিয়ে থাকে, গ্রামের মানুষ হোক, ফ্যাক্টরি যারা ম্যানেজার আছেন বা কর্মকর্তা কর্মচারীরা এখানে উপস্থিত, এলাকাবাসী যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তায় নাসিরুদ্দিন ভাইকে মাফ করে দিবেন। আর যদি পরিবারের পক্ষ থেকে বলছে ওনার ছেলে যদি কোনো দেনা পাওনা থাকে, সেগুলো আপনারা যোগাযোগ করবেন, আমরা পরিবারের পক্ষ থেকে সেটা সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দুনিয়ার থেকে সবচেয়ে বড় কথা হলো যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কখন কার ডাক আসবে মৃত্যু। আমরা গত পরশু দিনও আমাদের মানিকদ্বীপ গজারিয়া ইউনিয়নের বিএনপি সভাপতি মিন্টু ভাইয়ের জানাজা পড়লাম। মানিকদি বাড়ি হইলেও কুলিয়ারচরে তারা ওতপ্রোতভাবে জড়িত, আত্মীয় স্বজন বিভিন্নভাবে প্রতিনিয়ত প্রতি মুহূর্তেই আমরা আমাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, কাছের মানুষকে হারাচ্ছি। আজকে আমরা জানাজা পড়তেছি, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমাদের ময় মুরব্বীরা অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য দোয়া করব। আমরা অনেকে অসুস্থ, তাদের জন্য দোয়া করব। বিশেষ করে এই মায়েদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, তার জন্য দোয়া করবেন। এই পরিবারের যারা শোক সইতে পারে এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার ভাইদের মধ্যে অত্যন্ত সরল সোজা ছিল এবং খুব ভালো মানুষ ছিল, আচার ব্যবহার কথাবার্তায় খুবই ভালো ছিল। যাক, আল্লাহ নিয়ে গেছে। সবাই সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।